গতকাল শুভ বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে চট্টগ্রাম বৌদ্ধ মন্দির নন্দনকানন থেকে বিশ্ব শান্তি কামনায় সকাল ৯ ঘটিকায় এক শান্তি শোভাযাত্রার আয়োজন করা হয়। উক্ত শান্তি শোভাযাত্রার শুভ উদ্বোধন করেন চট্টগ্রাম জেলা প্রশাসক মোহাম্মদ শামসুর আরেফিন। সভাপতিত্ব করেন অজিত রঞ্জন বড়ুয়া। শোভাযাত্রাটি বৌদ্ধ মন্দির থেকে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মন্দিরে এসে শেষ হয়। এছাড়াও দিনব্যাপী বুদ্ধ পূজা, শিবলি পূজা, প্রদীপ পূজার মাধ্যমে শুভ বৌদ্ধ পূর্ণিমা পালন করা হয়। Fazle Sabbir Sohan, Chattal TV, Chattogram.
একটু যোগাযোগ করুন। কারেন্টের সমস্যা হচ্ছে, একটু আপনাদের যদি সাথে থাকেন তাহলে অবশ্যই আপনি একটু কষ্ট করে নিচে যেতে পারবেন। আপনারা যারা দাঁড়িয়ে আছেন, সিঁড়ি গমন করেছেন, আপনারা একটু বাইরে গিয়ে উপরে বুদ্ধের ধাতু প্রদর্শন করা হচ্ছে, আপনারা ওখানেও বুদ্ধের ধাতু, পবিত্র ধাতু দর্শন করতে পারেন।
বাংলাদেশ বৌদ্ধ সমিতি যুবের সম্মানিত সাধারণ সম্পাদক বিশিষ্ট যুবনেতা বাবু স্বপন কুমার বড়ুয়া এখন বক্তব্য রাখবেন। বিশ্ব শান্তি কামনায় প্রতি বছরের মতো এসব জনাব শামসুল আরফিন সাহেব, বাংলাদেশ বৌদ্ধ সমিতির চেয়ারম্যান বাবু অজিত বড়ুয়া সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ যারা আমাদের এই মঙ্গল শোভাযাত্রায় উপস্থিত হয়ে
সংহতি প্রকাশ করেছেন, আমি আজকে বুদ্ধমুনি পরিষদের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করছি। যারা এই প্রতীক, আমাদের সেই মঙ্গল শোভাযাত্রার অনন্য প্রতীক, আমাদের শান্তির বাতাবরণ সৃষ্টি করেছেন, আপনাদের অংশগ্রহণ।
বুদ্ধের জন্মদিন উপলক্ষে আয়োজিত এই আনন্দ শোভাযাত্রার প্রাককালে আমি সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা জানি যে গৌতম বুদ্ধ সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠার একজন অগ্রণী ব্যক্তিত্ব। তার এই জন্মদিনে বৌদ্ধ সমাজের প্রতি আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং তার জন্মদিন শুভ হোক।
উপস্থিত আমাদের মাঝে ইতিমধ্যে আজকের অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখবেন শতাব্দীর।
সাধু, সাধু। বর্ষবার্ষিক উপসাতিক তালিকা, সামনে যে বর্ষবাস, একজন একটি করে নেবেন। Dutiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi.